Haripal থানার উদ্যোগে পালিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। সোমবার হরিপাল থানার বাসদেব মোড়ে একটি ক্যাম্প করে পালিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পাশাপাশি আয়োজন করা হয় চক্ষু পরীক্ষা শিবির। মূলত দুর্ঘটনা এড়াতে রাস্তায় গাড়ি চালানোর সময় সচেতনতা গড়ে তুলতে দু হাজার ষোলো সালের আটই জুলাই কলকাতার নজরুল মঞ্চ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযান শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূল উদ্দেশ্য ছিল পথ দুর্ঘটনায় স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধান এবং সাধারণ মানুষের পথ নিরাপত্তা সম্বন্ধে সচেতন করার পাশাপাশি ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থার উন্নতি করা। এই প্রচার অভিযানের মুখ্য ভূমিকা পালন করে রাজ্য পুলিশ ও পরিবহন দপ্তর। সেই মতো বিভিন্ন সময় রাজ্য পুলিশ ও পরিবহন দপ্তরের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করেন সাধারণ মানুষকে সচেতন করার জন্য। সোমবার হুগলির হরিপালের বাসুদেবপুর মোড়ে একটি ক্যাম্প করে কর্মসূচি পালন করা হয় হুগলি গ্রামীণ পুলিশের হরিপাল থানার উদ্যোগে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের additional S P Krishanu Roy, D S P headquarter Agnishwar Chakraborty, C I Tarakeswar Prasanta Chatterjee এবং হরিপাল থানার ওসি কৌশিক সরকার।
ছোট ভাইরা আমার থাকে, তারা যখন আবার বিভিন্ন জায়গার মধ্যে বাইক চালায়, দেখা যায় তারা বিভিন্ন রকমের স্টান্ট করে। একটু দেখা যায় যে একটু এগুলো হচ্ছে বয়স কমের জন্য হয়, তার কারণ যে একটু অল্প বয়সী যারা আছে তাদের মধ্যে তারুণ্যের একটা তেজ থাকে, তো সবসময় তারা গতি পছন্দ করে। কিন্তু এই গতি অনেক সময় দেখবেন কিন্তু লোকের অকাল মৃত্যু ডেকে আনে বা ভয়ঙ্কর বিপদ ডেকে আনে। কাজেই কোনো গাড়ি যখন তারা চালান তখন সেই গাড়ি চালানোর সময় নিজের গতি নিয়ন্ত্রণে না রাখা, এগুলোই কিন্তু হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের কারণ। আর এখানে উপস্থিত আমার অনেক মা বোনেরা এখানে দিকে আছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, অনেক সময়তেই আপনারা যখন বাজারে যান বা স্কুলে যান বা বিভিন্ন জায়গায় যখন যান, একটু চেষ্টা করবেন আপনার সঙ্গে যদি পরিবারের কোনো খুদে সদস্য থাকে তাদের হাত ধরে ঠিকমতো করে রাস্তা পার হওয়ার জন্য। কারণ এটা আমার চোখে দেখা, কোনো মা তার ছেলেকে বাজার করতে নিয়ে গেছেন সকালের দিকে, এটা আমার পূর্ব জেলার অভিজ্ঞতা আছে এরকম, নিয়ে গেছেন, কোনোভাবে ছেলেটি হাত ছুট হয়ে রাস্তা পারাপার হতে গেছে, সেই সময় কিন্তু বাসের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। কাজেই যখন কোনো বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যাবেন তাকে কিন্তু এটা আমরা অবশ্যই বলবো একটু হাত ধরে নিয়ে যাবেন, বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে তারা কিন্তু হাত ধরে রাস্তা পারাপার হয়। এগুলো হচ্ছে সামান্য কয়েকটা জিনিস যেগুলো আমার মনে হয় যে যদি আমরা মেনে চলি, এখন হয়তো অনেক ক্ষেত্রে অনেকটা অপ্রাসঙ্গিক মনে হবে, কিন্তু কার্যক্ষেত্রে যদি আমরা মেনে চলি তখন কিন্তু মনে হয় অ্যাক্সিডেন্ট আমরা অনেকাংশে কমাতে পারবো। মনে করবেন যে সময় থেকে কিন্তু অনেক বেশি মূল্যবান হচ্ছে আমাদের জীবন। আমাদের এই জীবন কিন্তু চলে গেলে ওটা আমরা আর ফেরত পাবো না, এটা আমরা সবাই জানি। কাজেই সময়ের সঙ্গে কিন্তু কম্প্রোমাইজ করা যাবে, কোনো জায়গায় যদি দেরি হয় তো দেরি হোক, অসুবিধে নেই, গতি সবসময় কিন্তু আপনারা নিয়ন্ত্রণে রাখবেন যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও সুরক্ষিত রাখবেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
প্রথমেই হরিপাল থানার মাননীয় ওসি সাহেবকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি অনুষ্ঠান করার জন্য।
হুগলি জেলা পুলিশের তরফ থেকে এবং হরিপাল থানার উদ্যোগে আজকে যে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং হেলমেট প্রদানের যে অনুষ্ঠান আমরা আজকে করেছি, এটা আমাদের কমিউনিটি পুলিশিং এর একটি পার্ট। আমাদের পূর্ববর্তী যে বক্তা ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, আমাদের সিআই সাহেব, দুজনেই বলেছেন বিশদভাবে আমরা এই অনুষ্ঠানটি কেন করছি, এর পিছনে কি কারণ আছে। অ্যাকচুয়ালি এটি শুধুমাত্র আমাদের এই থানায় নয়, আমাদের হুগলি জেলা পুলিশ তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি থানা এলাকাতেই আমরা এই ধরনের কমিউনিটি পুলিশিং করে থাকি। তার কারণ হচ্ছে সারা বছর আমরা যে পুলিশ এরিয়াতে থাকি বা যে এলাকায় থাকি, সেই এলাকায় আপনাদের এলাকার মানুষ আমাদের পুলিশের সঙ্গে যে সহযোগিতা করেন বিভিন্নভাবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদের সহযোগিতা ছাড়া একটা থানা চলতে পারে না। তারই অঙ্গ হিসাবে আমরা এই কমিউনিটি পুলিশিং করি। তো আমরা আশা করব আপনারা যেভাবে প্রত্যেক দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা যেভাবে আমাদের থানার পাশে থাকেন, আগামী দিনেও থাকবেন। এবং আরেকটি কথা যেটা আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেব বলল যে অ্যাক্সিডেন্টের কথা, আপনারা দেখবেন প্রত্যেকেই যে আমাদের সারা বছর অন্যান্য যে কোনো ঘটনায় মৃত্যু সংখ্যা যা হয়, অ্যাক্সিডেন্টে মৃত্যুর সংখ্যা তার মধ্যে সর্বাধিক হয়। আমরা নিজেরা বিভিন্ন থানা এলাকায় ঘুরি, বিভিন্ন অ্যাক্সিডেন্ট স্থল পরিদর্শন করি এবং সেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখি সেটা হচ্ছে কোনো বাইকের অ্যাক্সিডেন্টের সময় যে আরোহী ছিল সে হেলমেট পরেনি, বা হয়তো কোনো সময় সিট বেল্ট পরেনি, বা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে এবং তার জন্যই দুর্ঘটনা যে ঘটেছে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি। তো এই সামান্য জিনিসটা খুব বড় কিছু নয়। আপনারা হয়তো ভাবছেন যে পুলিশ বিভিন্ন জায়গায় নাকা চেকিং করে হেলমেট নেই তার জন্য ফাইন করছে এবং ফাইনের পরিমাণটা অনেক বেশি। আমাদের আসল উদ্দেশ্য ফাইন করা নয়, আমাদের আসল উদ্দেশ্য হলো অ্যাক্সিডেন্টের হাত থেকে আমাদের প্রাণ আমরা যতটা বাঁচাতে পারি, এবং সেই উদ্দেশ্যেই আমাদের চেকিং করা, ফাইন ইম্পোজ করা, এগুলো সবই আমরা সেই উদ্দেশ্যে করি। আপনারা যারা আজকে এখানে এসছেন তারাও আপনারা বাড়ি গিয়ে আপনাদের যারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজের পরিবারের লোকজন যারা আছে তাদের প্রত্যেককে বলবেন যে যত ছোট ডিস্টেন্সই হোক, কাছের বাজার হোক বা বন্ধুর বাড়ি হোক, হয়তো বলবেন যে আমি এই সামনেই যাব, দু মিনিটের রাস্তা, কিন্তু দু মিনিটের রাস্তা হোক কিংবা বড় রাস্তা হোক, অ্যাক্সিডেন্ট কখনো বলে আসে না। এবং যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু আমাদের দেখা যায় যে এই মাথায় আঘাত লাগার পরে যে অ্যাক্সিডেন্টটা খুব ছোট অ্যাক্সিডেন্টের ওপর চলে যেতে পারতো, সেটার ক্ষেত্রে একটা বড় প্রাণহানি ঘটে যায়। তো আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আমাদের পুলিশের তরফ থেকে, আপনারা প্রত্যেককে আশেপাশে যারা আছে প্রত্যেককে বলবেন যে অন্তত হেলমেট সবাই যেন পরে বাইক চালায়।
যখন ফোর হুইলার চালাবে সিট বেল্টটা অবশ্যই যেন পরে, রাস্তা পার হওয়ার সময় রাস্তা দুপাশ দেখে পার হওয়া, যখন গাড়ি ঘোড়া আসছে ওয়েট করা এবং রাস্তা পার হওয়ার সময় কোনো রকম তাড়াহুড়ো না করা। স্কুলের বাচ্চারা বিভিন্ন স্কুল থেকে যখন বেরোয়, আমরা বিভিন্ন স্কুলে এখন আমরা চেষ্টা করি প্রত্যেকটা স্কুলের সামনে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য সিভিক বা আমাদের পুলিশকে ওখানে নিয়োগ করার জন্য। তবু আপনাদের বলবো, আপনারা যখন স্কুল থেকে বাচ্চারা বেরোয়, গার্জিয়ান থাকুক বা না থাকুক, স্কুলের রাস্তা পার হওয়ার সময় অবশ্যই রাস্তার দুপাশ দেখে নেবেন ভালো করে এবং তারপর ধীরে সুস্থে রাস্তা পার হবেন। আপনারা যারা আজকে সাতশো শিবিরে এসছেন, চিকিৎসা করছেন, তাদেরও বলছি, আমরা হয় যেটা যে আমরা বাড়িতে যারা খুব সাধারণ হয়তো একটু মাথা ঘোরালো, একটু চোখের সমস্যা হলো, আমরা সাধারণত ডাক্তারের কাছে যাই না, দুদিনে ঠিক হয়ে যাবে, তিন দিনে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য থাকে যে এই থানা থেকে যে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা, তারা এই ছোট ছোট ঘটনাগুলো যেন একটু ডাক্তারকে দেখিয়ে নিতে পারেন। আপনাদের এখানে যে ডাক্তাররা আছেন আজকে, স্পন্দন যে আমাদের আমাদের সহযোগিতা করেছেন হেলথ কেয়ার, তাদের ডাক্তাররা এখানে আছেন। ডাক্তাররা যেরকমভাবে পরামর্শ দেবেন আপনাদের চোখের ক্ষেত্রে, শরীরের ক্ষেত্রে, আপনারা ইসিজিও এখানে করছেন, যেরকম পরামর্শ দেবেন আপনারা সেইভাবে চলবেন। আশা করি আমাদের হরিপাল থানার অন্তর্গত যে সমস্ত বাসিন্দারা, যে সমস্ত লোকেরা আজকে এই স্বাস্থ্য শিবিরে এসছেন, তারা আজকের এই অনুষ্ঠানে উপকৃত হবেন। এবং আরও একবার আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে আপনাদের কাছে এই আশা রাখছি, আগামী দিনেও আপনারা পুলিশের সঙ্গে যেভাবে সহযোগিতা করেন সেই সহযোগিতার হাত আমাদের সঙ্গে সবসময় রাখবেন। আমরাও চব্বিশ ঘন্টা আপনাদের সাথে আছি। যে কোনো ধরনের ঘটনায়, যে কোনো ধরনের সমস্যায় আপনারা আমাদের থানায় ফোন করুন বা দরকার হলে থানায় এসে আপনাদের সমস্যার কথা বলুন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। এই আশা রেখে আপনার আরও একবার আপনারা যারা এসছেন প্রত্যেককে শুভেচ্ছা এবং আমার তরফ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।